Hello my beautiful viewers, Assalamu alaikum. This is Rahatara Ferdous here and welcome back to Ridoy Ferdous Khan channel. আজকে আমাদের গন্তব্যস্থান এমজে হলিডে রিসোর্ট। এটা সিরাজগঞ্জ জেলায় বিক্রমপুরে অবস্থিত।
খুব এনার্জি, শুধু ভুল রোড দেখাচ্ছে ভাইয়া, শুধু ভুল রোড দেখাচ্ছে ভাইয়া, শুধু ভুল রোড দেখাচ্ছে।
ইনশাল্লাহ। দেখি তোমার কি অবস্থা,
আর তার ভুল এখন আমার উপর দিয়ে।
দেখি সবাইকে একটু দেখাই।
গাড়ি দেখতেছো, গাড়ি ড্রাইভিং করতেছো তুমি, ওই বলতে
ভাবি, সামি ঘুম, নাক ডেকে ঘুমাচ্ছে সামি। এমজে হলিডে রিসোর্ট ঢাকা থেকে মাত্র চল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত। দুই ঘন্টা ব্যয়ে আপনারা পৌঁছে যেতে পারেন মুন্সিগঞ্জের এমজে হলিডে রিসোর্টে। আমি আমার ডেসক্রিপশন বক্সে রিসোর্টের ডিটেলস অর্থাৎ লোকেশন এবং ফোন নাম্বার শেয়ার করব, আপনারা অবশ্যই চেক করে নেবেন।
আমরা এখন বুড়িগঙ্গা ব্রিজ ক্রস করছি, আর বুড়িগঙ্গা ব্রিজের টোল হচ্ছে চল্লিশ টাকা।
আর রাস্তাটা কি মাখনের মতো লাগতেছে ভাইয়া। এবার তো মাওয়া ঘাটে যেতে চল্লিশ মিনিট লাগবে এখন।
ও, কেন্দ্রীয় কারাগার কেরানীগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, এই রাস্তা গেছিলাম আমি।
দেখতেই পাচ্ছেন রাস্তার প্রশংসায় সবাই পঞ্চমুখ। আলহামদুলিল্লাহ আমরা আমাদের জার্নিটা কিন্তু অনেক এনজয় করেছি। এখানেও আমাদের টোল দিতে হয়েছে, এই টোলে গুনতে হয়েছে চল্লিশ টাকা। ইছামতি সড়কের পাশে একটা লোকাল হোটেলে আমরা আমাদের সকালের নাস্তাটা সেরে ফেলি। দর্শক, আপনারা অবশ্যই চেষ্টা করবেন রিসোর্টে আসলে সকাল সকাল বাসা থেকে রওনা দিতে, তাহলে আপনারা তাড়াতাড়ি রিসোর্টে পৌঁছাইতে পারবেন। আর তাড়াতাড়ি পৌঁছানোর ফলে আমরা যে রিসোর্টে কত সুযোগ সুবিধা পেয়েছি সেটা আমার ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। M J holiday resort main road থেকে একটু ভিতরে অবস্থিত, যেটা ম্যাক্সিমাম রিসোর্টের ক্ষেত্রেই চোখে পড়ে। তবে রিসোর্টে পৌঁছে আলহামদুলিল্লাহ আমাদের জার্নির সমস্ত ক্লান্তি ভুলে গেছি, এক কথাই বললেই চলে। এখন আপনাদেরকে দেখাবো রিসোর্টের ভিতরের প্রাকৃতিক সৌন্দর্য, যেটা এক নজরেই যে কাউকে মুগ্ধ করে দিবে। আচ্ছা, এই পাশের খালি জায়গাটা দেখে নিশ্চয়ই আপনারা চিন্তা করছেন এখানে কি আছে। এখানে আছে দুইটা কুকুর। এই দুইটা কুকুরকে রাত এগারোটার পরে ছেড়ে দেওয়া হয় রিসোর্টে। কেন ছেড়ে দেওয়া হয়? অবশ্যই নিরাপত্তার খাতিরে। যাই হোক, রিসোর্টে ঢুকতেই আপনাদের চোখে পড়বে একটা পদ্মপুকুর, যেটা অসম্ভব সুন্দর এবং সেখানে রয়েছে রং বেরঙের মাছ। রং বেরঙের মাছের পাশাপাশি আপনাদের চোখে পড়বে ফ্রেন্ডলি বিড়াল। ফ্রেন্ডলি বিড়াল আবার কেমনে হয়?
আমার ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এই সেই ফ্রেন্ডলি বিড়াল যার কথা আপনাদেরকে বলেছিলাম, একটু পরপর পায়ের কাছে এসে ঘুরঘুর করবে।
মনে হয় যেন বাঘ। ভিডিও করা লাগে। Very friendly.
রিসোর্টের সৌন্দর্যতা নিয়ে আমি আর কি বলবো, look like a five star view. কিছু বলার নেই, আমরা সত্যিই মুগ্ধ। আলহামদুলিল্লাহ, আমাদের পুরাই ক্লান্তি কেটে গেছে। এখানে এসে রিসোর্টটা দেখে আমাদের মন পুরা বাতাসে উঠছে, এক কথায় বললেই চলে। যাই হোক, আমি আপনাদের সাথে রিসোর্টের ডিটেলস শেয়ার করব। আমি বলবো না, আপনাদের সাথে শেয়ার করবে হোটেলের ম্যানেজার রাজু ভাই, যিনি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদেরকে অনেক সাপোর্ট দিয়ে গেছেন এবং আমাদের অনেক সুযোগ সুবিধা দান করেছেন। আমার কথা শুনতে একটু কেমন মনে হচ্ছে তাই না? তবে এটাই কিন্তু সত্যি। আমাদের কাছে ফিল হয়েছে আমরা আমাদের আত্মীয়র বাড়িতে এসে আছি। যাই হোক, রাজু ভাই ছিলেন অনেক আন্তরিক। আর শুধু রাজু ভাই বলছি কেন, এখানকার সমস্ত স্টাফ ছিলেন অনেক আন্তরিক। আমরা রিসোর্টে গিয়েছিলাম ছয়জন, তবে সাকির বয়স পাঁচ বছর হওয়াতে সাকির জন্য কোনো প্যাকেজ কিনতে হয়নি। এমজে হলিডে রিসোর্টে ফ্যামিলি পার্সনদের জন্য রয়েছে অনেক সুযোগ সুবিধা। আপনারা যদি চারজন ফ্যামিলি মেম্বার এমজে রিসোর্টে ঘুরতে আসেন, সেক্ষেত্রে আপনাদের সারাদিন রেস্ট এবং ফ্রেশ হওয়ার জন্য রয়েছে হোটেল কর্তৃপক্ষের কাছ থেকে একটা রুমের সুব্যবস্থা। এটা ডে প্যাকেজের অন্তর্ভুক্ত। আমরা ফ্যামিলি প্যাকেজটাই নিয়েছিলাম, তবে আমরা এক রাত স্টে করেছিলাম এমজে হলিডে রিসোর্টে। দর্শক, আমাদের প্যাকেজের অন্তর্ভুক্ত ছিল লাঞ্চ, ডিনার, বারবিকিউ ডিনার, সকালে ব্রেকফাস্ট, দুই ঘন্টা ফিশিং, দুই ঘন্টা সুইমিং। তবে ডে স্টে প্যাকেজের তুলনায় নাইট স্টে প্যাকেজের রেট একটু বেশি। ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের রুম। এই রুমের একটা বৈশিষ্ট্য হচ্ছে এই রুমে কিন্তু দুইটা ভিউ পাবেন আপনারা। দুইটা ভিউ বলতে এক সাইডে আছে পুল ভিউ এবং আরেক সাইডে আছে ফিল্ড ভিউ, এবং দুটোই কিন্তু অসম্ভব সুন্দর। আমরা অবশ্যই লাকি যে আমরা এই রুমটা পেয়েছি, আলহামদুলিল্লাহ।
কি এমজে রিসোর্টে এসে তোমাদের অনুভূতি কি? ভাইয়া আপনার অনুভূতি কি?
অনুভূতি আগে এটা খুলে ফেলাই, অনুভূতি খুবই ভালো, আলহামদুলিল্লাহ।
অনুভূতি আমরা শূন্য হয়ে গেছে এখন, অনুভূতি শূন্য হয়ে গেছে, এত সুন্দর।
আমার এই সুন্দর সময়গুলো আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমার অনুভূতিও অনেক ভালো। ভিউয়ার্স, চলুন এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি সুইমিং পুলে। রিসোর্টে আগে আগে পৌঁছানোর ফলে দেখতেই পাচ্ছেন সবকিছুতে আমরা ফার্স্ট। তাই তো পুলে আমরা একাই রাজত্ব করছি, কেউ নেই আমাদেরকে ডিস্টার্ব করার জন্য।
Ready, one two.
পুলে এতক্ষণ লাফালাফি ঝাপাঝাপি করার পর আমরা প্রচুর ক্ষুধার্ত। এখন আমরা পুল থেকে উঠছি এবং ফ্রেশ হয়ে আমরা চলে যাব রিসোর্টের ডাইনিংয়ে। চলে এসেছি দর্শক আমরা রিসোর্টের ডাইনিং স্পেসে। দেখতেই পাচ্ছেন ডাইনিং স্পেসটা কতটা বড় এবং কতটা সুন্দর। আপনাদেরকে এক নজর দেখিয়ে দিচ্ছি। আমরা দুপুরে লাঞ্চ করার জন্য চলে এসেছি রিসোর্টের ডাইনিং স্পেসে। ভিউয়ার্স, আপনারা চাইলে রিসোর্টের রুমেও কিন্তু খাবার এনজয় করতে পারেন। আপনাদের রুমের ডোরের সাথেই কিন্তু রুম সার্ভিসের নাম্বারটা দেওয়া রয়েছে, সেখান থেকেই আপনারা কল করে রুম সার্ভিস পেতে পারেন। ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখাচ্ছি রিসোর্টের ডাইনিং স্পেস থেকে বাহিরের দৃশ্য। যতক্ষণ আমাদের খাবার না আসছে ততক্ষণ চলুন আমরা রিসোর্টের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করি। ঢাকা শহরের কোলাহল এবং যানজটপূর্ণ আবহাওয়াকে পিছনে ফেলে নিজের ফ্যামিলিকে নিয়ে একাকী সময় কাটানোর জন্য এমজে হলিডে রিসোর্ট আমি মনে করি পারফেক্ট একটা গন্তব্যস্থান। শুধু ফ্যামিলি বলছি কেন, আপনারা চাইলে আপনাদের ফ্রেন্ড জোনদেরকে নিয়েও আসতে পারবেন এই এমজে হলিডে রিসোর্টে। চাইলে ঘুরে আসতে পারেন হাজব্যান্ড ওয়াইফ কিংবা নতুন দম্পতিও। একাকী সময় কাটানোর জন্য অর্থাৎ কোয়ালিটি টাইম কাটানোর জন্য এমজে রিসোর্ট একদম পারফেক্ট। চারিদিকে দৃশ্য দেখা শেষ, এখন কি করি? তাই সময়কে কাজে লাগিয়ে কয়েকটা সেলফি তুলে নিলাম।
দুপুরের লাঞ্চ আইটেমে আমাদের যা যা ছিল, এখানে রয়েছে ভর্তা, এটা আলু ভর্তা, এখানে রয়েছে ঘন ডাল, তার সাথে রয়েছে ভাত, ঝরঝরে সাদা ভাত, এখানে রয়েছে সবজি এবং আরও গরুর মাংস, আরও আছে জলপাইয়ের আচার, সালাদ এবং খানে কে বাদ কুছ মিঠা হো যায় আছে গোলাপ জামুন। খাবারগুলোর টেস্ট খুব ভালো ছিল আলহামদুলিল্লাহ। আর আপনাদের জন্য আমি এখনও ভিডিও করছি, যদিও খুবই ক্ষুধা লেগেছিল, তারপরেও শুধু আপনাদের জন্য ধৈর্য ধরে ভিডিও করছিলাম। এনিওয়ে দর্শক, এটাই আমাদের খাবার। যাই হোক, এখন আমি খেতে চলে যাচ্ছি।
এখন আমি দেখাতে চলেছি আমাদের লাঞ্চের পরের কিছু ফটো সেশন। এটা আপনাদের না দেখলেও চলবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তবে আমার এই ফটো সেশনগুলোর পরপরই আমি শো করব আমাদের ফিশিং পিরিয়ড।
এই যে আমরা ফিশিং এর জন্য এখানে আসছি।
সব প্যাঁচ লেগে যাচ্ছে।
হুম, ইনশাল্লাহ আমাদের মাছ আমরা নিয়েই যাব, নিয়েই যাব বাসায়। এটা আমাদের দৃঢ় পণ। ভিউয়ার্স দেখতেই পারছেন আমরা রাত্রেবেলাও কিন্তু থেমে নাই।
আল্লাহ,
চলছে, টু বি কন্টিনিউ।
হ্যাঁ, চলছে, চলবে।
ফিশিং এ করতে যায় তিনটা ফিশিং মিস হয়ে গেছে।
কিচ্ছু পাইনি, কিচ্ছু না। যেরকম বালতি নিয়ে গেছিলাম খালি বালতি নিয়ে আসছি।
থ্রি চিয়ার্স টু রাজু ভাই, আমাদেরকে আমাদেরকে অনুমতি দেওয়ায় আমরা আবার নামতে পারছি।
আচ্ছা,
আমাদের ইচ্ছা ছিল, আর অনেক গরমও ছিল আসলে।
ওইদিকে সবাই সুইমিং করছে আর এইদিকে প্রস্তুত হচ্ছে আমাদের রাতের ডিনার। দেখতেই পাচ্ছেন এখানে বারবিকিউ চিকেনের আয়োজন হচ্ছে। সৌভাগ্যক্রমে আমরা ফুল মুন অর্থাৎ পূর্ণিমাটাও কিন্তু পেয়ে গেছি। পূর্ণিমার চাঁদ, তার সাথে ঝিঝি পোকার ডাক, উফ অসাধারণ ফিলিংস। আমাদের ডিনার আইটেমে ছিল চিকেন বারবিকিউ, দুই পিস বড় সাইজের পরোটা এবং সালাদ। আগেই বলেছিলাম সাকি পাঁচ বছর হয়, তার জন্য আমাদের কিন্তু কোনো প্যাকেজ কিনতে হয়নি। তবুও রিসোর্টের ম্যানেজার রাজু ভাই আমাদেরকে সাকির জন্য একটা কমপ্লিমেন্টারি বারবিকিউ প্ল্যাটার অফার করে। Thanks to Raju ভাই আমাদের সুবিধা এবং অসুবিধার দিকে খেয়াল রাখার জন্য। Thank you. আমরা রাতের ডিনার শেষে আবারও হাঁটতে বেরোই, তারই কিছু দৃশ্য আপনাদের জন্য। সকালবেলা ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে চলে আসে সুইমিং পুলে ভাইয়া, সাকিব সহ দুই বাচ্চা।
সকালে আমরা সবাই ফ্রেশ হয়ে এখন চলে যাচ্ছি সকালে নাস্তা করতে। সকালে নাস্তার আইটেমে আমাদের যা যা ছিল, দুই পিস পাউরুটি, একটা ডিম ভাজি, শসা, ডাল এবং লাড্ডু। আমরা সকালে নাস্তা করে নিচ্ছি, আর আপনারা এই ফাঁকে জেনে নিন এমজে হলিডে রিসোর্টের ডিটেলস।
আপনাদের সবাইকে পরিচয় করে দিচ্ছি ভাইয়ের সাথে। উনি হচ্ছে হলো গিয়ে রাজু ভাই, উনি রিসোর্টের ম্যানেজার হিসেবে আছে। আর এটা হচ্ছে আপন ভাই, ভাই আমাদেরকে এখানে সার্ভিসে হেল্প করছে। তো রাজু ভাই, আপনার কাছে প্রশ্ন করতে চাচ্ছি যে আপনাদের এই রিসোর্টে যদি কেউ বেড়াতে আসতে চায় তাহলে কি প্যাকেজগুলো পেতে পারে?
জি, আমাদের এখন ফ্যামিলি প্যাকেজ খোলা আছে, যেটা সেটা হচ্ছে যে জন প্রতি পার পার্সন তেরোশো টাকা করে, বুফে আর কি, বুফে প্রতিজন তেরোশো, এবং সেক্ষেত্রে চারজন একসাথে হলে একটি রুম রেস্টের জন্য রুম সহ আসবে পাঁচ হাজার দুশো টাকা।
জি, আচ্ছা,
সেটাতে আপনারা দুপুরে খা খাবেন, তারপর দুই ঘন্টা সুইমিং, তারপর দুই ঘন্টা মাছ ধরা এবং দুই ঘন্টা খেলার মাঠ ব্যবহার করতে পারবেন, এবং সন্ধ্যা সাড়ে ছটা পর্যন্ত আর কি আমাদের এখানে স্টে করবেন।
জি জি, থাকতে পারে।
জি, সেটা এখন রানিং আছে, অ্যাভেলেবেল এটাই।
জি,
আর আছে এসি আছে, এসি রুম আছে, এসি রুম সেক্ষেত্রে একটু কস্ট বেশি, সেটা পনেরোশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা আচ্ছা
হুম, তারপর আমাদের রেস্টুরেন্ট খোলা আছে দুপুরের খাবারের। রেস্টুরেন্টে আমাদের ভালো ভালো খাবার আছে, ইলিশ মাছ, বিফ, চিকেন। হ্যাঁ, আমরা একটা ঘরোয়াভাবে পরিবেশন করি, আমাদের তিনতলায় রেস্টুরেন্ট আছে।
আচ্ছা ভাই, এছাড়া আমরা যদি রাত্রে থাকতে চাই সেক্ষেত্রে কি কোনো প্যাকেজ আছে?
জি, রাতে থাকার জন্য ফ্যামিলি একটা প্যাকেজ আছে, সেটা খুব ভালো প্যাকেজ এখন। এই দুপুরের লাঞ্চ প্লাস রাতে ডিনার, তারপরে সকালে, পরের দিন সকালে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট, সেটা হচ্ছে জনপ্রতি ষোলোশো টাকা, এটাই চিপ।
আচ্ছা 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 আচ্ছা,
এবং রাতে বারবিকিউ ডিনার।
আমরা আসলে এই প্যাকেজেই ছিলাম এবং রাতে বারবিকিউ ডিনারটাও আমরা খুব এনজয় করছি।
জি জি
আলহামদুলিল্লাহ ওনাদের সার্ভিসও অনেক ভালো, আমরা আসলে খুব সন্তুষ্ট। ভাইরা অনেক আন্তরিক, যেটা আসলে আমাদের মতো যারা গেস্ট আসবে তাদের সকলের জন্য আসলে যেটা মানে খুবই বেশি ইম্পর্টেন্ট।
জি জি
আর এছাড়া রিসোর্টে ঘুরেও আমাদের খুব ভালো লাগছে।
জি জি ধন্যবাদ।
রাজু ভাই আপনাকে ধন্যবাদ, আপন ভাই আপনাকেও ধন্যবাদ।
জি, আপনাদেরকে অনেক ধন্যবাদ।
আপনারা
আবার আসবেন। হ্যাঁ, আপনাদের আপনারা আসছেন, আমার আপনাদেরকে খুব ভালো লাগছে, আপনারা খুব কোঅপারেটিভ ছিলেন এবং অনেক ধন্যবাদ আপনাদেরকে।
জি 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 ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ভাইয়া, ঠিক আছে। যেতে নাহি দিতে চাই, তবুও যেতে দিতে হয়। যদি পারা যেত এই সুন্দর সময়টাকে হাতের মুঠোয় বন্দি করে রাখতাম। আমরা আমরা যাওয়ার জন্য প্রস্তুত। Bye bye M J resort, আবার দেখা হবে। হ্যাঁ, রোদে ছিল তো গাড়ি, এই জন্য গরম হয়ে আছে।
যত যাই করি, সময় কখনো থেমে থাকবে না, সময় চলবে সময়ের নিজস্ব গতিতে। তবে এই সুন্দর সময়টাকে মনের ছোট্ট ঘরে বন্ধ করে রেখেছি, আর যখনই মন চাবে তখনই আমার স্মৃতির পাতা থেকে, অর্থাৎ আমার ইউটিউব পেজ থেকে আমি দেখে নিব এগুলো আমার সুন্দর স্মৃতি। যাই হোক, সবাই ভালো থাকবেন ভিউয়ার্স। এখনই বিদায় নিয়ে নিব আপনাদের কাছ থেকে, তবে তার আগে আপনারা পাঁচতলার ওপর থেকে দেখে নিন এমজে হলিডে রিসোর্টের ভিউ। আর হাতের বাম পাশে যেই পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরেই আমরা ফিশিং করেছিলাম। যাই হোক, এখনও আমার ভিডিওটা শেষ হতে কিছু সময় বাকি আছে। এই ভিউটা দেখার পর আমি শেয়ার করেছি এমজে রিসোর্টের কিছু এক্সক্লুসিভ পিকচার, এবং তারপরেই আছে আমাদের এই একদিনের অর্থাৎ সুন্দর সময়গুলোর কিছু সুন্দর স্মৃতি। যাই হোক, মন চাইলে আপনারা দেখে আসতে পারেন। দর্শক সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ভ্লগে অথবা নতুন কোনো রিভিউয়ে। And please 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 keep watching Ridoy Ferdous Khan channel. Allah Hafiz, আসসালামু আলাইকুম।